সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবাত রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটি টপিক। টপিকটা কমেন্টসের মাধ্যমে আসছে প্রশ্ন, সালাত অর্থ যদি দাঁড়ানো, রুকু, সিজদা, বারবার হাত তোলা, বসা হয়, তাহলে আল্লাহ কি তার বান্দার জন্য হাত তুলেন? আল্লাহ কি তার বান্দার জন্য দাঁড়ান? আল্লাহ কি তার বান্দার জন্য রুকু করেন? আল্লাহ কি তার বান্দার জন্য সেজদা করেন? তাহলে সালাত অর্থ কি? তাহলে আল্লাহ কিভাবে সালাত করেন? সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা যারা কোরআন প্রচার করি, কোরআনের টপিক করি, আমরা জানি কোরআনে সালাত শব্দটা অসংখ্যবার ব্যবহার হয়েছে। আমি গতকালকে একটি টপিক করেছিলাম, টপিকটার মধ্যে আপনি যে আয়াতগুলি আমি তুলে ধরছি, এই আয়াতগুলির মধ্যে সালাত অর্থ আসছে। কিন্তু এই যে সালাত সালাত করি আমরা, এই সালাত শব্দটা খুব কমই কিন্তু আসছে। সালাদটা এক বচন, এটা আলিফলাম দিয়ে নির্দিষ্ট করা দেওয়া হয়েছে, এটাকে আসসালাত করা হয়েছে, ইউকিমুনা সালাত করা হয়েছে, আকিমু সালাত করা হয়েছে। এখন কোরআনে আমরা তাও বলছিলাম যে অসংখ্যবার এই সালাতের কথাটা আসছে, অসংখ্যবার এই সালাতের কথাটা আসছে। তবে আমাদেরকে বুঝতে হবে কোন অর্থে সালাতের কথাটা কিভাবে আসছে। যেমন চার নম্বর সূরা নিসার একশো দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সালামুন আলা মুহাম্মদকে যখন তার সাহাবিদেরকে নিয়ে বা সাহাবিদেরকে মধ্যে থাকেন, তারপরে আল্লাহ এরা আসসালাত বলছেন, আল্লাহ সালাত বলেন না। এখানে এই আসসালাতটা হলো বাবু তাফিলের মাজদার, এটা দুইটা সালাত প্রতিষ্ঠা করতে বলছেন। এবং এই সালাতটা আপনার যুদ্ধক্ষেত্রে থাকলেও কি করা যাবে না, এই সালাত আপনার কি করা যাবে না, মানে আমরা যেটা বলি তরক করা বা কাজা করা, বাংলা যে শব্দগুলি আছে এটি যদি কোরআনের মধ্যে নেই, মানে সালাত কি করা যাবে না, বাদ দেওয়া যাবে না, সালাতে দাঁড়াইতে হবে। কারণ এর পরের আয়াতের মধ্যে আল্লাহ বলছেন ইন্না সলাতা, এখানে কিন্তু আসলাত বলছেন, সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবা মাওকুতা, নিশ্চয় আসলাত তোমাদের উপর কি করা হয়েছে, সময়ের মাধ্যমে কি করা হয়েছে, নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, সালাত করতেই হবে। আবার চার নম্বর সূরার একশো তিন নম্বর আয়াতের মধ্যে কিন্তু আসলাত শব্দটা আসছে। এইখানে আবার আল্লাহ কি বলছেন, এইখানে আল্লাহ আসলাত শব্দটা কি লিখে ব্যবহার করছেন, এইখানে আল্লাহ আসলাত শব্দটা ব্যবহার করছেন যখন তোমরা নিরাপদে চলে যাবে তাহলে তোমরা কি করবে, ওই যে যুদ্ধক্ষেত্রে যেভাবে তোমরা সালাত আদায় করছো, এই দুটি সালাত সালামুন আলা মুহাম্মদের অনুসরণে কি করবে, তোমরা প্রতিষ্ঠা করবে, তোমরা কি করবে, প্রতিষ্ঠা করবে। আবার দেখুন এই সালাদটা কিন্তু চার নাম্বার সূরা নিসার একশো একশো এক নাম্বার আয়াতের মধ্যে আসছে, যখন তোমরা জমিনে ভ্রমণ করবে, আল্লাহ প্রত্যেকটা বিষয় খুলে খুলে বর্ণনা করে দিয়েছেন। এই সালাত শব্দগুলি কি করছেন, ব্যবহার করছেন। তো এইখানেও সালাত শব্দটা আসছে, তবে আল্লাহ বলছে কি এইখানে কিসের জন্য আসছে, এইখানে হলো সংক্ষিপ্ত সালাত, এখানে সালাত সংক্ষিপ্ত করলে তোমাদের জন্য কোনো পাপ হবে না। আবার দেখুন দুই নম্বর সূরা আল বাকারার তিন নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে ইউকিমুনা সালাত, এইখানে আসছে কি প্রতিষ্ঠা করার জন্য আসছে। এখন সালাত প্রতিষ্ঠা যখন আমরা করব, এই যে আমি চারটা তিনটা আয়াত বলছি, কি করতে হবে, সালাত সংক্ষিপ্ত করতে হবে, তারপরে সালাত মানে এক রাকাত এক রাকাত করে পড়তে হবে, তারপরে আপনার যখন আপনি বাসায় থাকবেন তখন সালাত প্রতিষ্ঠা করতে হবে, ইউকিমুনা সালাত করতে হবে। আবার দেখুন দুই নম্বর সূরা আল বাকারার যে আয়াত আসছে তেতাল্লিশ পাঁচচল্লিশ নম্বর আয়াতের মধ্যে, এইখানে কিন্তু সালাতের কথা আসছে, এখানে কিন্তু আবার দাঁড়ানোর কথা আসছে। এইখানে দাঁড়ানোর কথা যে দাঁড়াতে যে হবে সালাতের মধ্যে, এই কথাটা কিন্তু সালাতের মধ্যে আসছে। আবার সালাতের মধ্যে যে ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াস সালাত, ধৈর্য এবং অধ্যবসায় সহকারে কি করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, এইখানে কিন্তু সালাতের কথা আসছে। তারপরে কিন্তু প্রত্যেকটা কথার মধ্যে আস সালাত শব্দটা আসছে, সালাতের কথা আসে নাই, আস সালাত কথাটা আসছে। মানে দুইটি সালাত কি করতে হবে, প্রতিষ্ঠা করতে হবে, দুইটি সালাতের মধ্যে তোমাদের কি করতে হবে, চাইতে হবে।
তারপরে সম্মানিত ভিউয়ার্স, দুই নম্বর সূরার একশো তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, যারা ধৈর্য এবং অধ্যবসায় করে সালাতের মাধ্যমে চায়, এন আপনার কী করতে হবে? সালাতের মাধ্যমে আপনার চাইতে হবে। এইখানেও সালাতের কথা আসছে। আবার আসুন দুই নম্বর সূরার দুইশো আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, হাফিজু আলা সলাওয়াত অসলাওয়াতিল উস্তা, এইখানেও কিন্তু সালাতের কথা আসছে। তাহলে ওইখানে এই সালাতের কথা কি কিসের জন্য আসছে? সালাত সমিষ্টি কি করতে হবে? এইখানে কিন্তু সালাওয়াত আসছে, বহু বচন আসছে। এইখানে আপনার একটা দুইটা সালাত হবে না, সালাত সমিষ্টি ছয়টার যে টাইম আল্লাহ উল্লেখ করেছেন, সালাত সমিষ্টি সবগুলি সালাতে কি করতে হবে? প্রত্যেকটা সালাতের মধ্যে তোমার যত্নবান হইতে হবে। তারপরে আসুন আপনি যদি সম্মানিত ভিউয়ার্স চার নম্বর সূরার তেতাল্লিশ নম্বর আয়াতের মধ্যে আসুন, এইখানে কিন্তু সালাতের কথা আসছে। তবে এখানে কি কথা আসছে? আল্লাহ যেটা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবু সলাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুনা, তোমরা সালাতের মধ্যে আসবে না আর সালাত করবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা কোরআনের ভাষাগুলি, কোরআন নিজের বাড়তি ভাষায় তোমরা কি করো না বুঝো, ততক্ষণ পর্যন্ত তোমরা আসবে না। তো এইখানে আল্লাহ বিধান প্রতিষ্ঠা করার জন্য আসছে। এই যে বিধানগুলি বললাম, এই বিধানগুলি কিন্তু প্রত্যেক নবীর ক্ষেত্রে জালিকা দিনুল কাইয়ুম চিরস্থায়ীভাবে ছিল। এখন যদি আমি এই জিনিসটা না বুঝি যে সালামুন আলা ইব্রাহিম, মানে যত নবীদের কথা কোরআনে আসছে তারা কিভাবে সালাত আদায় করছে, যেমন আপনার সালামুন আলা ইব্রাহিম যে বলছেন রাব্বি আন্নি মুকিমা সালাত অমিন যুররিয়াতি রাব্বানা ওয়া তাকাব্বাল দুয়া, হে আল্লাহ তুমি আমাকে সালাত কায়েমকারী বানাও। উনি কিন্তু আবার দোয়া করছেন রাব্বানা ওবা আসফিহিম রাসূলাম, ইয়া মানে দুই নম্বর সূরা আল বাকারার আঠাশ নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, রাব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতা মুসলিমাতাল লাক ওয়া আরিনা মানাসিকানা, তুমি আমাকে দেখায়া দাও কিভাবে সালাত আদায় করতে হবে। তাহলে এইখানেই কিন্তু সালাত শব্দটা আসছে। এবং সালামুন আলা ইব্রাহিম আল্লাহর কাছে কি করছেন? আবেদন নিবেদন করছেন কিভাবে উনি সালাত আদায় করবেন, কিভাবে উনি ইবাদত বন্দি করবেন। তাহলে আমি যদি এই জিনিসটাই না বুঝি যে সালামুন আলা মুহাম্মদের সময়, সালামুন আলা ইব্রাহিমের সময়, অন্যান্য নবীদের সময় কোরআন আসে নাই, তাহলে আমার মতো গর্দবের টপিক করার কোনো দরকার নেই মনে করি। কেননা এই কথাটা বলা মানে কি সর্বোচ্চ মূর্খতা এবং অজ্ঞতা এবং জাহেলের পরিচয় দেওয়া, যে সালামুন আলা ইব্রাহিম কিভাবে সালাত আদায় করলেন, আল্লাহ কিভাবে সালাত আদায় করলেন।
তাহলে এই যে কথাগুলি বললাম, এগুলি কিন্তু আল্লাহ বান্দার জন্য কি করছেন, বিধান প্রতিষ্ঠা করছেন। আবার যদি ছয় নম্বর পাঁচ নম্বর সূরা ছয় নম্বর আয়াত দেখেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা কুমতুম ইলা সলাত ইযা কুমতুম ইলা সলাত ফাগসিলুহু উজুহাকুম, তোমরা যখন সালাতে দাঁড়াবে শর্ত হলো তোমাদের হাত মুখ পা মাথা কি করতে হবে, ওয়াশ করে নিতে হবে। এখন আপনি যদি বলেন যে ফাগসিলুহু, হ্যাঁ যেটা আছে এখানে উজুহাকুম, এখানে যদি অজুহুর চেহারা অজু চেহারা মানে চেহারা ধোয়া যেহেতু আসছে, সত্তা আমরা অন্য অন্য আয়াতের মধ্যে পাই, দুইয়ের একশো বারো নম্বর আয়াতের মধ্যে আমরা পাই, আবার আর রহমানের যে পাঁচ পাঁচ পঞ্চাশ নম্বর ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে আমরা পাই, আবার যদি আঠাশ নম্বর সূরা লাস্টের আয়াত দেন এখানে আমরা অজুহ চেহারাটা পাই। এখন ওইখানে আইন, এই অজুহর তো আল্লাহর আইন এবং আল্লাহর বিধান, আবার অজুহর তো আল্লাহর চেহারা এবং সত্তা। সালামুন আলা ইব্রাহিম ছয় নম্বর সূরা উনাশি নম্বর আয়াতের মধ্যে কি বলছেন, ইন্নি ওয়াজ্জাহতু, আমি নিশ্চয় আমি ওয়াজাহা আমি চেহারা, অজিহিয়া লিল্লাযী, নিশ্চয় আমি কি করলাম একনিষ্ঠভাবে লিল্লাযী, এই যে লিয়ে আসছে আমার জন্য অথবা একমাত্র অবশ্যই আল্লাহর জন্য আমি কি করলাম আমার চেহারা মনোনীত করলাম। এখনও যদি বলে যে যে আল্লাহর সামনে আমার চেহারা, আল্লাহ তো নাই, এই নাই সেই নাই, এগুলো আমার মতন গন্ডারের কাজ করেন না, সুতরাং বোঝার চেষ্টা করেন। এইখানে আপনার সত্তাকে কি করতে হবে, একমাত্র আল্লাহর দিকে রজ্জু করে দিতে হবে। কেননা যারা বলে যে আল্লাহ নাই আল্লাহ আছে কিভাবে দেবো মাটির উপরে এই সেই, তাহলে আপনি দুই নম্বর সূরা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত দেখুন, ওয়াসিয়া কুরসি ইউ হুসামা ওয়াতি ওয়াল আর্থ, তার কুরসিটা কই, আসমান এবং জমিন বেপিয়া। কোথায়? আসমান এবং জমিন বেপিয়া তার কুরসি। আচ্ছা, তাহলে আপনি এইখানে পাঁচ নম্বর সূরা মায়েদার ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি করছেন, এইখানে আল্লাহ আপনার সালাতের দাঁড়াবার আগে যে কি করতে হবে, উজু করতে হবে, এটা আল্লাহ বলে দিয়েছেন। আবার আপনি আসুন নয় নম্বর সূরার মধ্যে আসুন, ফাইন তাআবু ফা আকিমু সলাতা ওয়া আতু যাকাতা ফা হ্যাঁ ফা ইখওয়ানুকুম ফিদ্দিন। এইখানে আল্লাহ মুমিন মুমিনের যে বন্ধু, তওবাকারী তওবাকারীর যে বন্ধু হবে, এইখানে সিয়াম পালনকারী সিয়াম পালনকারীর যে বন্ধু হবে, এইখানে আল্লাহ এই যে এই শর্তে সালাদ রেখে দিয়েছেন। আবার দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সালাতের কথা কি করছেন, আনছেন। এও দেখবেন যে বারো তেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যারা বলে যে সালাত অর্থ ভালো কাজ, তাহলে দেখবেন যে ভালো কাজ কি কি, দুই নম্বর সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতের মধ্যে। আবার আপনি তেইশ নম্বর সূরা মুমিনুনের এক থেকে দশ নম্বর আয়াতের মধ্যে। আবার যদি আপনি পঁচিশ নম্বর সূরার বাষট্টি থেকে পঁচাত্তর ছিয়াত্তর যদি দেখুন ওইখানে আছে। আবার যদি সতেরো নম্বর সূরার তেইশ থেকে আপনি যদি উনচল্লিশ নম্বর আয়াত দেখুন, আল্লাহ এইগুলি বর্ণনা করলেন। নইলে এইখানে কি কি ভালো কাজ, কি কি বিধান ভিত্তিক কাজ, এগুলি আল্লাহ বলে দিচ্ছেন। এরপরে দেখুন আবার নয় নম্বর সূরা ষাট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কিভাবে সম্পদ বন্টন করতে হবে। আবার আপনি নয় নম্বর চার নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে কাকে কাকে দিতে হবে, মা বাবার সাথে কীভাবে ব্যবহার করতে, এগুলি আল্লাহ বলে দিচ্ছেন। আবার ছয় নম্বর সূরার যে আশি থেকে একাশি থেকে আপনি নব্বই নম্বর আয়াত বুঝে দেখুন, এইখানে আল্লাহ কি করছেন, কাদের ইত্তেবা করতে হবে, কাদের অনুসরণ করতে হবে, কাদেরকে আল্লাহ মনোনীত করেছেন, কাদেরকে আল্লাহ হিদায়াত দিচ্ছেন, কাদেরকে আল্লাহ রাষ্ট্র দিচ্ছেন, তা তাদের পথ আল্লাহ দেখিয়ে দিয়েছেন। সুতরাং সালাত শব্দটা আল্লাহ বিভিন্ন অর্থে বিভিন্ন জায়গায় বিভিন্ন হানে ব্যবহার করছেন, যা আমি আপনাকে বলেছি। আচ্ছা, এখন আসুন পাঁচ নম্বর সূরা মায়েদার বারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, আমি কি করছি, বারো নম্বর আয়াতের মধ্যে আমি বারো জন প্রতিনিধি কি করছি, নিয়োগ করে দিয়েছি, তারা সালাত কায়েমকারী হবে, যারা সালাত কায়েমকারী হবে তাদের সাথে আমি কি করব, থাকবো। আবার পাশের আটান্নতে একই কথা আসছে, সালাতের কথা আসছে। এক একটা জায়গায় যেখানে যে কথা আল্লাহ উল্লেখ করছেন, সালাতের কথা উল্লেখ করছেন, ওইখানে কিসের জন্য আল্লাহ সালাতের কথা উল্লেখ করছেন ওইখানে বলে দিয়েছেন। সুতরাং সালাত অর্থ ভালো কাজ, সালাত অর্থ নামাজ না। সালাত অর্থ যদি রুকু সেজদা উঠা বসা মানে সালাত অর্থ যদি হাত বাঁধা হয়, তাহলে আল্লাহ কিভাবে সালাত করছেন, আল্লাহ যেভাবে সালাত করেন, আল্লাহ কি করছেন নির্দিষ্ট করে ওই আয়াতে বলে দিচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, ওই আয়াতে নির্দিষ্ট করে কি করছেন, বলে দিয়েছেন। এবং অন্যান্য নবীরা কিভাবে সালাত করছেন ওই কত কোরআনে আল্লাহ কি করছেন বলে দিয়েছেন। আমরা এই টপিকের পরে টপিক করার চেষ্টা করব। দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতের মধ্যে সালাতকারীর কথা বলছেন, কি করতে বলছেন, সালাতকারীর জন্য যে ঘর পরিষ্কার করতে হবে এটাও বলছেন। আবার বাইশ নম্বর সূরা ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এটাও বলছেন, সালাতকারী, রুকুকারী, কিয়ামকারী, সিজদাকারী, এইখানে কি এটাও বলছেন। আবার আপনি যে আসুন পাঁচ নম্বর সূরা আঠারো নম্বর আয়াতের মধ্যে এইখানে যে মুনাফিকের সালাত কেমন হয় এটাও আল্লাহ পরিচয় দিয়ে দিচ্ছেন। চার নম্বর সূরা নিসার একশো বিয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে অলস্য ভরা যে সালাত আছে এই সালাতের পরিচয় আল্লাহ কি করছেন আমাদের কাছে দিয়ে দিচ্ছেন। এখানে আল্লাহ সালাত শব্দটা উল্লেখ করছেন। তাহলে সালাত শব্দটা আল্লাহ যত জায়গায় উল্লেখ করছেন ওই জায়গায় ওই কথা আল্লাহ বলে দিয়েছেন। এই যে আট নম্বর সূরা পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, তারা কি করত, তাদের যে সালাত আছিল কাফের, মুশরিক, মুনাফেক, জাহেল, আজকে যারা সালাত অস্বীকার করে তাদের সালাতের মতন তারা বলে যে সালাত অর্থ যদি সালাত অর্থ যদি রুকু সেজদা এগুলি হয় তাহলে মুনাফিকের সালাত হাততালি ছিল, এটা কিভাবে হলো? কারণ সালাত অর্থ যদি রুকু সেজদা হাত বাঁধা এবং বসা হয় তাহলে যে পাঁচ নম্বর সূরা আঠারো নম্বর আয়াতের মধ্যে আসছে তাহলে কি ছিল? আবার যদি মনে করেন যে ছয় নম্বর বাষট্টি নম্বর সূরা নয় নম্বর আয়াতের মধ্যে আসছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজা নুদিয়া লিস-সালাহ, যখন তোমাদের কি করা হবে, সালাতের জন্য ডাকা হবে, কোন দিন? মিন ইয়াউমিল জুমাআ, জামায়াতের দিন। এখন এখানে দেখুন আমার আপনার বুঝার পার্থক্যটা দেখুন, দেখুন এখানে মেল মূল উদ্দেশ্যটা কি? জামায়াত হওয়া। জামায়াতের দিন সালাত আছে, জামায়াতের সময় যে সালাত আছে, জামায়াত হলে এখানে কি করতে হবে? বিহি না ফেলাতাল্লাক, ওই দিন কি করতে হবে? সাপ্তের দিন পালন করতে হবে। সাপ্তের দিন পালন করতে হলেও যে আপনার সালাত আদায় করতে হবে, ওই কথাটা আল্লাহ কি করছেন ওইখানে উল্লেখ করে দিচ্ছেন। সাপ্তের দিন তোমরা একাত্রিত হও, ভালো কথা, কিন্তু ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবা মাওকুতা। এরপরে যদি আল্লাহ যেটা বলছেন ফাইজা কুদিয়াতি সলাত, সালাত শেষ হওয়ার পরে তোমরা যে জমিনে মানে ছড়িয়ে পড়বে, ওই কথাটা আল্লাহ কি করছেন উল্লেখ করে দিয়েছেন। আবার যদি আমরা চব্বিশ নম্বর সূরার ছত্রিশ সাতত্রিশ নম্বর আয়াত দেখুন, ওইখানে কিন্তু আল্লাহ বলছেন যে যারা মমিন হবে, মমিন তো শুধু খালি পুরুষ না, যারা মমিন হবে তারা কি করবে? তাদেরকে তাদের ব্যবসা বাণিজ্য কাজ বাজ মানে দুনিয়াবি কোনো কিছু কি করতে পারবে না, তাদেরকে আটকিয়ে রাখতে পারবে না, তারা সালাতের জন্য ওইখানে কি করবে, চলে যাবে। তো এই কাজগুলি তো আল্লাহ বান্দার জন্য বিধান হিসাবে নাজিল করেছেন, আল্লাহ কিসের জন্য করবেন? আবার যদি আপনি নয় নম্বর সূরা চৌরাশি নম্বর আয়াতে জানালে আল্লাহ বলছেন ওয়ালা তুসাল্লি ওয়ালা তুসাল্লি মাতা আবাদান ওয়ালা তাকুম আলাল কাবরিহি, তুমি তাদের জন্য কি করবে না, সাল্লি করবে না। তো এই সাল্লি অর্থ যদি আমি বলি যে সালামুন আলা মুহাম্মদ, কিভাবে কিভাবে সালাত করছেন, সালাম আলা মুহাম্মদ কিন্তু সালাত করতে না করছেন, আমি যদি এই আয়াত পড়ে বলি তাহলে ওই মোল্লার মতন হবে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবু সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুনা। এক ফকির দুকাল বলে আল্লাহ বলছে সালাতের ধারে কাছে যায় না, আবার মোল্লা বলে তোমরা কি করবে না, নেশাগ্রস্ত অবস্থায় দাঁড়ে কাছে সালাতের ধারে কাছে যায় না, একবার সিগারেট খাইলে চল্লিশ দিন তোমার ইবাদত বন্দি কবুল হবে না। একেবারে মানে মানে কোরআনকে কিভাবে মানে আল্লাহর বিধানকে কিভাবে অস্বীকার করা যায়, তারা মানে একের পর এক স্ট্যান্ডার্ড নিয়ে নামছেন, করা যাবে না, হওয়া যাবে না। আরে ভাই ওইখানে তো বলে দিয়েছেন সালাত কিসের জন্য উল্লেখ করছেন, ওইখানে তো আল্লাহ বলে দিয়েছেন। আবার উনসত্তর নাম্বার সূরার একত্রিশ নম্বর আয়াতের মধ্যে যে কথা আল্লাহ বলছেন, এই যে সাল্লু যার শব্দটা আছে, যে ওখানে কিন্তু সাল্লু শব্দটা আসছে, তো ওইখানে তো বলছে সাল্লু সাল্লু জাহিমু জাহিম, তা আল্লাহ এনে নার তো উল্লেখ করে নাই ভাই, নার তো আগুন না, এনে আপনি যদি আগুনে নিয়ে ফালান ও করছে করছে। এখন আপনি উমুক তাফসিরকারক কি করছে, তুমুক তাফসিরকারক কি করছে, এ কি করছে, ওই কি করছে, এই নিয়ে আসবেন। এইখানে হলো কি, ওইখানে আল্লাহ কি করছে যে তুমি সালাত করবে, তোমাকে সালাতের মধ্যে কি করা হবে, তোমাকে ফেলে দেওয়া হবে, সালাত করবে। তবে এই সালাতটা কিসের জন্য করবে? তোমার পূর্বের যত গুনাহ আছে, যত রকমের গুনাহ আছে, যত রকমের মানে তোমার খারাপই আছে, তুমি কি করবে, সমস্ত প্রকার গুনাহ এবং খারাপি জ্বালিয়ে পুড়ে সারহার করার জন্য তুমি সাল্লু করবে।
আবার দেখুন উনত্রিশ নম্বর সূরা পাঁচচল্লিশ নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, আল্লাহ যেটা বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত তোমাদেরকে কি করবে? যাবতীয় খারাপ কাজ থেকে বিরত রাখবে। তো সালাত শব্দটা আল্লাহ যতখানি উল্লেখ করছেন, আবদান ইজা সাল্লাহ, ছিয়ানব্বই দশে যেটা আসছে, আবদান ইজা সাল্লাহ, নিশ্চয় এক বান্দা, আল্লাহর এক বান্দা, মনোনীত বান্দা কি করছেন? সালাতের মধ্যে দাঁড়িয়েছিলেন, আদায় করেছিলেন। এখন আপনি সবগুলি কথা যদি নিয়ে আসেন এক জায়গার মধ্যে সালাত সালাত সালাত, তাহলে আমি বলবো কি জানেন, আমি গণ্ডমূর্খ। আমি কি গণ্ডমূর্খ? কেন? সালাত শব্দটা তো কোথাও নেই, আছে আস সালাত, এটা বাবু তাফিলের মাজদার, এটা আস সালাত, এটা বাবু তাফিলের মাজদার। কোথাও আসছে আপনার কি এরতে? আমরের ক্ষেত্রে। যেমন আপনি আপনি বলি তেত্রিশ নম্বর সূরা ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে যদি যান, আল্লাহ যেটা বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। আচ্ছা, এখন আমানুরা কি সালামুন আলা মুহাম্মদকে কি করবেন? রহম করবেন, দয়া করবেন, দাক্ষিণা করবেন? আমনারা কি সালাম আলা মুহাম্মদকে কোরআনের বিধান দিবেন? আমানরা কি পৃথিবী আসমান জমিন যা কিছু আছে, আল্লাহ যেটা ওই যে সাতত্রিশ নম্বর সূরার ছিয়ানব্বই নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন, তোমরা যা করো সব কিছুই আল্লাহ কি করছেন? সৃষ্টি করছেন। তো আমার এটা না, আমানুরা সাল্লু করবে মানে এইখানে আল্লাহ বুঝাই দিচ্ছেন। এইখানে আল্লাহ কি করবেন? আল্লাহ যেটা বলছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইসাল্লুনা আলান নাবি, নিশ্চয় আল্লাহ সালামুন আলা মুহাম্মদের উপর কি করছেন? রহম করেছেন। সুতরাং মালাইকা তোমরা আমার কাছে কি চাও? তুমি আমার কাছে সালামুন আলা মুহাম্মদের জন্য কি চাও? মনোনীত বান্দাদের জন্য কি চাও? রহম চাও, বরকত চাও, শান্তি চাও। এবং যারা ঈমান এনেছো তোমরাও আল্লাহর কাছে কি করো? অনুগ্রহ কামনা করো। কার জন্য? সালাম আলা মুহাম্মদের জন্য, মনোনীত যত বান্দা আছে সকলের জন্য। এইখানে যে কথাটা আসছে, এবং আমি যে মুহাম্মদের উপর বিধান নাজিল করেছি তোমরা তা মেনে নাও। তাহলে ওইখানে কি ভাই এগুলি আছে? সালাত মানে যদি আমি যদি শুরু করি এক কিচ্ছা কাহিনীর মতন। এরপরে আসুন, আমরা অনেকগুলি কথা বলে ফেলাইছি, আরও তো অসংখ্য জায়গার মধ্যে সালাতের কথা আসছে, পঁচাত্তর নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াতের মধ্যে আসছে না? তো এখন আমি আপনাদেরকে বলি, এই যে সালাত শব্দটি আরও অনেক অসংখ্য জায়গার মধ্যে সালাতের কথা আসছে। এখানে মনে করেন যে উনচল্লিশ নম্বর সূরার যে সালামুন আলা জাকারিয়ার সালাতের কথা আসছে, উনি এনে কি সালাত করছিলেন? উনি আল্লাহর কাছে নিদর্শন চেয়েছিলেন, আল্লাহ তাকে কি করছেন? একটা নিদর্শন দিছেন এবং সালামুন আলা ইয়াহিয়ার সুসংবাদ দিচ্ছেন। তাহলে এইখানে তো সালাতের কথা উল্লেখ করছেন।
এইখানে তো সালাতের কথা আল্লাহ কি করছেন, উল্লেখ করছেন। আবার যখন দেখুন আমাকে শেখানোর জন্য, আমাকে জানানোর জন্য, বোঝানোর জন্য আল্লাহ কি করছেন, ছিয়াত্তর নম্বর সূরার ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন রাতের কিছু অংশে তুমি কি করো, সালাত আদায় করো। ওইখানে তো আল্লাহ সালাতের কথা উল্লেখ করছেন। আবার দেখুন আমি যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে টাইমগুলি আসে, সকাল ফজর, এরপরে যে দুপুর যেটা জহিরা, এটা যদি জহিরা বলতে আমি যদি ওই জাহার নিয়ে বুঝি তাহলে তো সম্মানিত ভিউয়ার্স কোরআনের অর্থ চেঞ্জ করে দেওয়া হবে। তা কোরআনের অর্থ চেঞ্জ করে দেওয়া মানে কি? আল্লাহ কি বলছেন, ফাবাদ্দালাল্লাযিনা জলামু, যারা নিজের ইয়ার উপরে জলাম করে জালিম মানে জুলুম করে নিয়েছে, এটা ছয় নম্বর সূরার একশো এই যে বাষট্টি নাম্বার আয়াত, আরে সাত নম্বর সূরা একশো বাষট্টি নাম্বার আয়াতের মধ্যে আসছে, চার নম্বর সূরা ছেচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আসছে, চার নম্বর সূরা ষাট নম্বর আয়াতের মধ্যে আসছে, দুই নম্বর সূরা দেখুন যে বাউন্ন তিপ্পান্ন চুয়ান্ন নম্বর এদিকে উনষাট নম্বর আয়াতের মধ্যে আসছে। যারা জুলুম করেছে, যারা জুলুমবাজ, তারাই কি করে, অর্থ চেঞ্জ করে। তাহলে এইখানে যে কথাটা আসছে আমি আপনাদেরকে বলতেছি, এই যে মনে করেন যে আপনার এই যে কথাটা বলতে লেছিলাম যে সালাতের কথা যেগুলি আসছে প্রত্যেকটা জায়গার মধ্যে সম্মানিত ভিউয়ার্স, প্রত্যেকটা জায়গার মধ্যে আল্লাহ, প্রত্যেকটা জায়গার মধ্যে আল্লাহ প্রত্যেকটা জায়গার ওই জায়গার মধ্যে, যেমন আমি একটা আয়াত দেখাতেছি, যেমন পঁচাত্তর নম্বর সূরার যে আয়াতটা আসছেন দেখুন, এই যে পঁচাত্তর নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াতটা যদি আমরা দেখি, এনে দেখেন এনে কি আসছে, ফালা সদ্দাকা ওয়ালা সল্লা, সে বিশ্বাস করেনি এবং সালাত আদায় করেনি। এখানে আল্লাহ অবিশ্বাসীরা যে সালাত আদায় করে না, এইখানে এই অর্থে আল্লাহ কি করছেন এটা এখানে উল্লেখ করছেন। এইভাবে আল্লাহ যত জায়গার মধ্যে সালাত শব্দটা কি করছেন উল্লেখ করছেন, সব জায়গার মধ্যে আল্লাহ বলে দিচ্ছেন। ওই যে নয় নম্বর সূরা একুশ নম্বর আয়াতের মধ্যে বললাম না, দুই নম্বর সূরা দুইশো আটত্রিশে বললাম, এরপরে নয়ের নিরানব্বইতে আসছে, চারের একশো দশ দিচ্ছে, তারপরে তেত্রিশ নম্বর সূরা ছাপ্পান্নতে আসছে, পঁচাত্তর নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াতের মধ্যে আসছে, তারপরে ছিয়ানব্বই নম্বর সূরা দশ নম্বর আয়াতের মধ্যে আসছে, নয় নম্বর সূরা একশো তিন নম্বর আয়াতের মধ্যে আসছে। এখন নয় নম্বর সূরার একশো তিন নম্বর আয়াতের মধ্যে যেই কারণে আল্লাহ সালাতের কথা উল্লেখ করছেন, এইখানে দেখুন আমি বলি, আমরা আশা করছি ওই আয়াতের মধ্যে বলবো, এত বেশি বললে আবার অনেকক্ষণ বলে লেছি, আর কথা তো সম্মান দিবার শেষ নাই। এই যে দেখুন এখানে কি আসছে, আল্লাহ কিন্তু এখানে কীভাবে বলছে দেখেন, এই জিনিসটা বলতে হবে। আমি সব কথা বললাম না, শুধু খালি বললাম যে আমরা যেমন আগে ট্রান্সলেশন পড়ছিলাম, হ্যাঁ ভাত খাই, কি খাই, এটার কোনো কিন্তু এটা ফিনি বার হলো না। এখানে যদি খালি আমি সালাওয়া শব্দটা আনি তাহলে কিন্তু হলো না, তাহলে হবে না। তাহলে এটা হবে কি জানেন, উদ্দেশ্য প্রণোদিত মানুষকে কি করা, আল্লাহ যা নাজিল করছে তা থেকে মানুষকে দূরে সরায় রাখা। এখানে আল্লাহ কি বলছে, হুজমিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরু হুম অতুজাক্কিহিম বিহা ওয়াসাল্লি, এই যে আসছে ওয়াসাল্লি আলাইহিম, তোমার সাল্লিরা হবে ওয়াসাল্লি আলাইহিম ইন্না সালাতাকা, তোমার সালাতটা হবে সাকানুল্লাহুম আল্লাহু সামিউন আলিম। হে নবী, তুমি তাদের ধন সম্পদ হতে সাদাকা গ্রহণ করো, যার দ্বারা তুমি তাদেরকে পবিত্র করে দিবে, আর তাদের জন্য দোয়া করো, এখানে সাল্লি করো, তাদের জন্য কি দোয়া করো। এই দোয়া বলতে এখানে তারা যাই করুক, তাদের জন্য তুমি কি করো, আমার কাছে প্রার্থনা করো, ইবাদত করো, প্রার্থনা করো, ইবাদত করো, তাদেরকে যেন আমি কি করি, ক্ষমা করে দিই, তাদেরকে যেন আমি কি করি, কোরআনের পথে নিয়ে আসি, যে যা দোয়া দরকার তা করো। আচ্ছা, নিঃসন্দেহে তুমি যখন আমার কাছে চাইবে, তাদেরকে পবিত্র করার পরে তারা যখন পবিত্র হবে, তাদের জন্য এই দোয়াটা হবে সর্বোচ্চ শান্তিময় একটা দোয়া। আর আল্লাহ হুব শুনেন ও জানেন। তো আমি এই কথাটা আল্লাহ এখানে চাল্লিশ শব্দটা কিসের জন্য উল্লেখ করছে, কিছুই না বলে গন্ডারের মতন আমি কি করব, বলে দেব। এই যে দেখুন এখানে সালাওয়া সিএস সোয়াদ লাম ওয়া দিয়ে আসছে, কিন্তু এইখানে তো সেজদা, যদি সালাত তো সেজদা হয় তাহলে আল্লাহ কিভাবে করেন এই করেন। আচ্ছা সম্মানিত ভিউয়ার্স, আমরা ওইখানে চলে যাই তেত্রিশ নম্বর সূরার যে আয়াতটা আসছে, এইখানে আয়াতটার মধ্যে আমরা দেখব তেতাল্লিশের, এই যে তেতাল্লিশের আয়াতটা, এইখানে আল্লাহ কি বলছেন দেখুন। আল্লাহ সালাত করেন, আল্লাহও সালাত করেন। তা আল্লাহ সালাত করেন মানে কি আমি বুঝবো? আমি একজন মূর্খ, আমি একজন অশিক্ষিত মানুষের মতন, গন্ডারের মতন কি আমি বুঝবো যে আল্লাহ সালাত করেন মানে আল্লাহ আমার জন্য সিজদা করেন, আল্লাহ আমার জন্য রুকু করেন, আল্লাহ আমার জন্য দাঁড়ান, আল্লাহ আমার জন্য হাত তুলেন, আল্লাহ আমার জন্য এগুলি রাতে উঠতে উঠতে দোয়া করেন, মোনাজাত করেন, এগুলি বুঝবো? তার তাহলে আমার মতন মূর্খ, আমার মতন গন্ডারের এই ইসলামিক পরিচয় দেওয়া, মুসলিম হিসেবে পরিচয় দেওয়ার কোনো দরকার আছে বলে আমি মনে করি না। এই যে দেখেন আমি কি করছি, আল্লাহ আল্লাহ কি করছেন, এই যে তেতাল্লিশে যেটা আসছে, আরে বাবা, এখানে কি হচ্ছে, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়ামালা ইকাতা ওয়ামালা ইকা তুহু ওয়ামালা ইকাতুহু লিউখরিজাকুম মিনাজ জুলুমাতি ইলান নূর। তাহলে ওইখানে সালামুন আলা মুহাম্মদ কি বলছে, তুমি তাদের সাথে কি করো, তাদের কাছ থেকে সাদাকা গ্রহণ করো এবং তাদেরকে পবিত্র করো, আর আমার কাছে তুমি কি করো, সাল্লি করো, আমার কাছে তুমি অনুগ্রহ কামনা করো, প্রার্থনা কামনা করো। তাহলে আমি কি করবো, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু লিউখরিজাকুম মিনাজ জুলুমাতি ইলান নূর। আমিও চাই তারা জানে জুলুমাত থেকে কি করে, অন্ধকারে থেকে, অন্ধকার থেকে তারা কি করে ইলান নূর, আলোর দিকে আসতে পারে। তাহলে এখানে কি আল্লাহ হাত তোলার কথা কইছেন? আল্লাহ হাত তুলে দাঁড়াবেন এটি বুঝেন আপনারা, বুঝতে পারেন কেন আমি তো এত মূর্খ, এত গন্ডার, আমি এতগুলি বুঝি না। এরপরে যেটা আসছে অকানা বিল মুমিনিনা রাহিমা, আল্লাহ নিশ্চয় মুমিনদের জন্য দয়ালু রহমস্বরূপ। তাহলে আমি কি বুঝলাম আর আপনাদেরকে আমি কি বুঝামু?
এক লোক কমেন্টস করছে, আপনি যার, আমি তো ভাই কারো কথা উল্লেখ করি নাই। এক। দ্বিতীয়টা হলো, এইখানে আপনি বলতেছেন আমি তার মতন, আমাকে কি আল্লাহ বলছে তার মতন হইতে? তাহলে আপনি কি কোরআন পড়েন? আল্লাহ কার মতন বলতে বলছে? আল্লাহ সিবকাত আল্লাহ, আল্লাহর মতন, আল্লাহর রঙে রঙিন হইতে বলছে। এই রং বলতে আবার আমাদের শার্টের রং সাদা কালো এটা বোঝেন না, মানে আল্লাহর বিধান যেইভাবে আল্লাহ নাজিল করেছেন ওইভাবে আমাকে মানতে বলছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা আগামী পর্বে এটা দেব। সালাত অর্থ যদি দাঁড়ানো, বসা, হাত বাঁধা এগুলি হয়, তাহলে সালামুন আলা ইব্রাহিম, পূর্বের নবীরা কিভাবে সালাত আদায় করছেন, তারা তাদের সময় তো কোরআন নাজিল হয়েছিল না, নাকি কোরআন নাজিল হয়েছিল, আমরা তার প্রমাণ দেবো ইনশাআল্লাহ আজিজ। আগামী টপিকের জন্য আপনারা অপেক্ষা করুন। সালামুন আলাইকুম, তিবিতুম মুবারাকাতুন তয়্যিবা।